Circle showdown, তিনটি দল C R seven, T two R back to back sniping from Flicker. I guess এটা কিন্তু শেষ হতে পারে। ব্যাক টু ব্যাক ট্রাবল যাচ্ছেন এই জায়গাটিতে, এক্সপ্লোড হবে একের পর এক গ্রেনেড এন্ড গ্লুয়াল মেজার। টি টু আর রয়েছে, টাইম টু রিভেঞ্জ। তারা কি একটা অপরচুনিটি ক্রিয়েট করবেন কিনা? আর এইচ কে বুয়ার জন্য সব থেকে এগিয়ে থাকবে এই জায়গাটিতে। ফ্লিকার একদম লো এইচপি নিয়ে এগিয়ে যাবেন, মুশফিককে ডাউন করবেন ওই জায়গাটিতে। এবার কিন্তু এম করেছেন সাইকো সেভেন্টি টু এর দিকে। আলভি রয়েছেন, ডাউন করবেন এই জায়গাটিতে। হিলের কোনো সুযোগ দেওয়া হবে কি? দাঁড়িয়ে দিয়েছেন one fifty, another knock from Flicker.
Oh wow!
Monster seven elimination, back to back knock, and right now the last player from C R seven, one against four, I guess.
What? আমরা চ্যাম্পিয়নের খুবই কাছাকাছি খুঁজে পেতে পারি এবার চ্যাম্পিয়ন দেশের গর্ব কুট্টুস নক হয়ে গিয়েছে লাস্ট জোনের ব্যাটেল করবে লাস্ট মিনিট ফাইট করবে blade Ziku versus Blade Ziku versus Blade last man last man from C R seven and it's a booyah and champion of Bangladesh is Team R H K Red Hawks the champion and কি দুর্দান্ত একটা চ্যাম্পিয়ন টাইটেল কি দুর্দান্ত একটা টাইটেল এবার ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ ওয়েট করছে বাংলাদেশের চ্যাম্পিয়নদের জন্য।
Red.